দ্বিতীয় দিন সকালটা শুরু করলাম খেজুরের রস দিয়ে। চলো এরপরে বোটে উঠবো। আমরা হোটেল থেকে বেরিয়ে এই বোটে উঠছি সব এক এক করে। এইটা আমাদের বোট, যেটা দেখো ইন্ডিয়ান ফ্ল্যাগ আছে, মানে ভারতের পতাকা আছে, বাংলাটাও বলে দিলাম। তো এবারে বোটে ওঠার পর দেখি কি অপেক্ষা করছে আমাদের। সারাদিনের খাবারটা তোমাদের দেখাবো সকাল থেকে রাত অবধি। চলো এবার দেখতে থাকো। উঠে যাওয়ার পর আমাদের হাতে কি চলে আসে, কি অপেক্ষা করছে আজকে টিফিনে, আজকে সারাদিন কেমন কেমন কাটে। চলো এবারে টিফিন দিয়ে দিল আমাদের নান আর কাবলি ছোলা আর একটা করে মিষ্টি। তারপরে এসে গেল গরম গরম চা, আমি রচা খাই তাই। তারপরে এসে গেল লটিয়া মাছের ফ্রাই। এইবার দুপুরের খাবার, অনেক কিছু অপেক্ষা করছে দেখো দুপুরের খাবারে। এইবার আমিও বসে পড়বো, কেন গরম গরম খেতে হবে। আর ফার্স্ট খেলে প্রথমে বসলে অনেক খাবার পাওয়া যায়, ভালো ভালো আইটেম। তো আমিও বসে পড়েছি জল নিয়ে। এইবার পাতা দিচ্ছে, দেখেছো? পাতা খেয়ে তোমরা যে যার পাতা তুলে নিও। আর ওখানে ডাস্টবিন আছে, ডাস্টবিনে ফেলো, কেউ গঙ্গায় ফেলো না, গঙ্গা পরিষ্কার রেখো। লেবু পড়ে গেল, ভাত পড়ে গেল, আলু ভাজা পোস্ত দিয়ে আলু ভেজেছিল, আর মুসুর ডাল দিয়ে দিল পাতলা করে, খুব সুন্দর টেস্ট হয়েছিল ডালটা। এবারে দিয়ে দিল বাঁধাকপি দিয়ে দিল। আমি যেহেতু অল্প চেয়েছিলাম তাই অল্পই দিয়ে দিয়েছিল। খুব মিশুকে যারা কাজ করছিল, খুব ইয়ার্কি ঠাট্টার মধ্যে দিয়ে ভালোভাবেই দিনগুলো কেটে গেছিলো। তিন দিন কিভাবে কেটেছে বলতে পারবো না, এত আনন্দ এ কেটেছে তিন দিন। এবারে দেখো আমাকে বড় সাইজের পাবদার ঝাল দিয়ে দিয়েছে সর্ষে বাটা দিয়ে। আর না খেতে খেতেই আবার মাছ চলে এলো আর একটা, দেখো এবারে পাতে দিল বলে। এই দেখো কি মাছ বলো তো, চিংড়ি মাছের ঝাল। আর এই যে বলছে চিংড়ি মাছটা ভালো ছিল। এরপরে চাটনি আর পাঁপড় চলে এলো। এটা সন্ধেবেলায় বেগুনি আর ঝালমুড়ি আর একটা কাঁচা লঙ্কা আমি নিয়ে নিয়েছিলাম। এইবার রাতের খাবারে বসে পড়েছি। প্লেট দিয়ে দিল, আর দেওয়ার পরে অপেক্ষা করছিলাম যে কখন খাবার আসবে, খিদে পেয়ে গেছে ঝুমুর নাচ দেখে। আর ফ্রাইড রাইস, স্যালাড আর চিলি চিকেন আর একটা করে মিষ্টি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান।